নূহ আলাইহিস সালাম যখন তিনি বন্যা আসবে নৌকা তৈরি করেছিলেন, তারিখে ইবনে জারির তাবারিতে পাওয়া যায়, আব্দুল কাদের জিলানী গনিয়াতুত তালিবিনে তিনি লিখেন, ওই সময় মুসা আলা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হেঁটে যাচ্ছেন, ওনার একজন মুমিনা নারী উম্মত ছিল, বৃদ্ধা মানুষ ছিল, হাদিসের কথা না, কোরআনের কথা না, তারিখ থেকে বলছি। তিনি তার বাড়িতে গিয়ে বলছিলেন, আম্মা জান, একদিন তো বন্যা আসবে, পৃথিবীতে পানি আসবে, আল্লাহ বলছেন আমি নৌকা তৈরি করছি, পৃথিবীটাকে ডুবাইয়া দিবে, সব মরে যাবে, যারা ইমানদার শুধুমাত্র কেবলমাত্র তারা বেঁচে থাকবে। সুতরাং আপনি ইমান এনেছেন, আপনার তো কেউ নাই, যেদিন বন্যা আসবে নৌকা বাসায়া দেব, ওই দিন আপনি কোথায় থাকবেন? মহিলা বলছে, বাবারে তুমি জানো আমার কেউ নাই, এক আল্লাহর উপরে ইমান এনেছি, তোমাকে বিশ্বাস করেছি, বন্যা যদি চলে আসে তুমি আমাকে খোঁজ করে নিয়ে যাইও বাবা, তোমাকে আমি নবী মানি, আল্লাহকে আল্লাহ মানি, আমি যদি বিপদে পড়ে যাই তুমি আমাকে নিয়ে যাই ওখান থেকে, আমি বিপদে থাকলে। মহিলাকে অভয় দিয়ে বলছিলেন আমি নিয়ে যাব, কিন্তু যখন বন্যা হয়েছে, বন্যার সময় নৌকা যেদিন ভাসিয়ে দিয়েছেন, ওই দিন মহিলার কথা তার স্মরণ ছিল না। জোড়ায় জোড়ায় সবাইকে উঠালেন, সবাইকে নিয়ে তিনি চলে গেলেন। নৌকা চলে যেতে লাগলো, নৌকা যদি পর্বতে যেতে লাগলো, আমার বন্ধুগণ এক পর্যায়ে এক পর্যায়ে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ শোনো, আমি এখন আর কি করব বলো তো, এখন তো সবাই শেষ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াকিলা ইয়া আরদু বুলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীদাল মাউ ওয়া কুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়াকিলা বুদাল লিল কওমিজ যালিমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, পৃথিবীকে বললেন, তুমি তোমার প্রাণী গ্রাস করে নাও। নূহ আলাইহিস সালাম যখন পানিতে ভরে গেল, গোটা দুনিয়া গোটা দুনিয়া ভরে গিয়েছে, ওই সময় নূহ আলাইহিস সালামের কিস্তি যদি পর্বতের কাছাকাছি যেই দিন গিয়া ভিড়েছে আর মানুষগুলা বেঁচেছে, ওই দিন ছিল দশ মুহররম আশুরা।
পৃথিবীর সব ধ্বংস হয়ে গেছে, কোনো প্রাণী নাই, শুধুমাত্র কেবলমাত্র নূহ আলাইহিস সালামের নৌকায় যারা আছে তারা ছাড়া পৃথিবীতে কিছুই নাই, সব ধ্বংস। এই জন্য বলা হয় আদমের সানি, দ্বিতীয় আদম, দ্বিতীয় সৃষ্টি। নূহ আলাইহিস সালামের কিস্তিতে যারা ছিলেন তারাই শুধু বাঁচলেন, আর কেউ নাই পৃথিবীতে। তাদের মাধ্যমে আবার দুনিয়া সৃষ্টি হলো, হাজার হাজার লক্ষ লক্ষ পয়গম্বর আসলেন, আমরাও জন্ম নিলাম, কোটি কোটি প্রাণী পৃথিবীতে আসলো, সবাই তো নূহ আলাইহিস সালামের নৌকায় ছিল, তাদের বাপ দাদারা তাদের গোষ্ঠীর লোকের নৌকায় ছিল। আমার বন্ধুগণ, এবার আল্লাহ বললেন, হে দুনিয়া তুমি পানিগুলাকে গ্রাস করো, হে আকাশ তুমি ক্ষান্ত হয়ে যাও। আকাশ বন্ধ করে দিল, পানি আর দিল না, জমিন থেকে পানি উঠলো না, বন্যা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে যদি পর্বত পর্যন্ত তিনি পৌঁছে গেলেন, আর সবাই ধ্বংস হয়ে গেল। যদি পর্বতে পৌঁছার পরে যখন সবাই নামতে লাগলো, এমন সময় নূহ আলাইহিস সালামের মনে পড়ে গেল, আরে আমাকে একজন বৃদ্ধা মহিলা বলেছিলেন, বাবারে যদি ঝড় আসে, তুফান আসে, বন্যা আসে, তুমি আমাকে নিয়ে যাইও। ওই মহিলার কথা আমি বলে গেলাম, না জানি তার বাড়ি করে উপর দিয়া শত মাইল শত ফুট উপর দিয়া পানি গিয়েছে, এই মহিলা পৃথিবীতে নাই। একজন ইমানদারকে আমি কেমনে বলে গেলাম, সবাইকে মনে রাখলাম, সবার কথা মনে আছে, কিন্তু যিনি আমার উপরে ঈমান এনেছে, আমার উপরে ঈমান আনবার কারণে জুলুম নির্যাতন সহ্য করেছে, আজ আমি তাকেই ভুলে গেলাম, তাকে স্মরণ রাখলাম না, ওই মহিলাকে নৌকা উঠালাম না, না জানি তার কি হয়েছে। তিনি চিহ্ন জানতে জানতে বুঝতে বুঝতে তিনি তালাশ করতে করতে বাড়ির দিকে যেতে লাগলেন। গিয়ে দেখেন ওই মহিলার বাড়ির আঙ্গিনার মধ্যে ওই মহিলা উঠানের মধ্যে ঝাড়ু দিতেছে। খান সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন, এই জমিন থেকে শত মাইল উপর দিয়া পানি গিয়েছে, এই মহিলা এখানে বাঁচলো কেমনে? চিৎকার করে চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ। চিৎকার করে কান্না করে করে মহিলার বাড়ির দিকে যাচ্ছেন। মহিলা কাজের কাজের জিনিসগুলা হাত থেকে ফেলে মুসাকে ডাক দিয়ে বলছে, পয়গম্বর বুঝতে পেরেছি, মনে হয় বন্যা আসতেছে, তুমি আমাকে নিয়ে যাওয়ার জন্য আসছো, আমি তো গাঁটটি গোল করে রাখছি, চলো তোমার সঙ্গে যাই। নূহ আলাইহিস সালাম বলছেন, মারে বন্যা আসবে কেন? বন্যা ছিল চল্লিশ দিন পর্যন্ত ছিল, সকল মানুষ ধ্বংস হয়ে গিয়েছে, কেউ নাই, আমি আসছি, তুমি আসো না নাই তা দেখবার জন্যে। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বললেন, নূহ, দুনিয়ার জমিনে তুমি তোমার উম্মতকে ভুলে যেতে পারো, কিন্তু যে গোলাম আর বান্দি আমি আল্লাহকে স্মরণ রাখে, হাজার আযাব আসলেও সবাই ভুলে গেলে আমি আল্লাহ বলে যাই না।
আমার আল্লাহ বলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়া লা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের এগারো নম্বর সূরা সূরা হুদের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলেন, তুমি আমার তত্ত্বাবধানে আমার ওহী অনুযায়ী ও নূহ তুমি নৌকা নির্মাণ করো। দেখেন আল্লাহ কি বুঝাচ্ছেন এখানে, কথাগুলো বুঝতেছেন? তত্ত্বাবধানে কার, নির্দেশ কার? আল্লাহ বলছেন নৌকা বানাতে আবার অন্য কারো পরামর্শ নিও না, আমি দিব তোমাকে পরামর্শ, আমার তত্ত্বাবধানে আমার ওহী অনুযায়ী তোমাকে নৌকা বানাতে হবে, নাহলে ভুল নৌকাও তো বানাইতে পারো। কথা মনে বুঝাইতে পারি না, আল্লাহ মাফ করো। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলছেন তুমি নৌকা বানাও, তবে তত্ত্বাবধান কার? তাহলে কথা বোঝা গেল আমরা যদি কাজ করি কার তত্ত্বাবধানে করব? আল্লাহ। এরপরে বলছে নৌকা নির্মাণ করো এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের ব্যাপারে তুমি আমাকে আর কিছু বইলো না। আল্লাহ এই কথাটা কেমনে বলছেন দেখেন, আল্লাহ বলছেন ফিল্লাযীনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু ইন্নাহুম মুগরাকুন। শোনো, যারা সীমা লঙ্ঘন করেছে, যাদের ব্যাপারে বদদোয়া করেছো, যখন আযাব আসবে তোমার তো দিল নরম, আবার আইসা আবার কান্নাকাটি কইরো না, কথা কিন্তু শেষ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ফয়সালা কঠিন। আল্লাহ বলছেন সিদ্ধান্ত যেহেতু নিয়েই ফেলেছি, তোমাকে বুঝাইছি, এত ধৈর্যশীল, এত কিছুর পরও তুমি বলছো আযাব যেন আরো বৃদ্ধি হয়, আযাব দিলে কিন্তু চোখে যেন পানি না আসে। সিদ্ধান্ত কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত যেন নূহকে বললেন, নূহ বলেন আল্লাহ ঠিক আছে, আমার আপত্তি নেই, জানটাই জ্বলতেছে, আমার ভয় হচ্ছে চল্লিশ জন কোথায় যায়, চল্লিশ জোয়ারে কই নিয়ে যায়, এই চিন্তা। নৌকা বানানো হলো। হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা বানাচ্ছেন কার নির্দেশে, কার তত্ত্বাবধানে? আটত্রিশ নম্বর আয়াত সূরা হুদ এগারো নম্বর। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল একটু বাড়াইয়া বলেন, আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় আজকে এক ঘন্টা হয়ে গেছে, লম্বা করব না। আমার মুসলমান বন্ধুগণ, এবার আল্লাহ বললেন ওয়াসনাউল ফুলকা ওয়া কুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিনহু ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তুমি আমার নির্দেশে নৌকা নির্মাণ করতে থাকো। আল্লাহ বলেন, সে নৌকা নির্মাণ করতে লাগলো এবং যখনই তার কওমের প্রধানরা, কওমের নেতারা, এলাকার বড় বড় নেতারা যখন তার কাছ দিয়ে অতিক্রম করে, তারা উপহাস করে, নৌকা বানাচ্ছ, তুমি কোথায় নৌকাটা চালাবা? তোমরা যদি আমাদেরকে আমাদেরকে উপহাস করো, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল নূহ আলাইহিস সালামকে বুঝাইয়া দিলেন, তুমি বলো তারা তোমাকে নিয়ে উপহাস করে, ঠাট্টা মশকরা করে, মজা করে। নূরে, এই মরুভূমিতে নৌকা বানাও, তোমার নৌকা কোথায় চলবে, মাটির উপর দিয়া নাকি বালির উপর দিয়া? এই কথা বলে তারা হা হা করে সবাই হাসে। আল্লাহ বললেন, ক্বালা ইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, নূহ, বিচলিত হয়ে যাও না, মনটাকে ছোট করো না, তুমি তাদেরকে বলে দাও, তোমরা যেইভাবে আজকে আমাকে নিয়ে, আমার আল্লাহকে নিয়ে নৌকা নিয়ে উপহাস করছো, কিছুদিনের ভিতরেই আমরা তোমাদেরকে নিয়ে উপহাস করবো। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এখানে একটা সুন্দর একটা সিস্টেম নিয়ে আসছেন। আল্লাহ বুঝাতে চাচ্ছেন, তোমরা উপহাস করতেছো, আমরাও একদিন উপহাস করব। আজকে ক্ষমতার কারণে তোমরা বড়াই করছো, একদিন আমরাও করব। আমি বলছি, আর নূহ আলাইহিস সালাম বলছেন, আমি না, নূহ আলাইহিস সালাম বলতেছেন, তোমরা আজকে পাওয়ার দেখাচ্ছ, মস্করা করছো, একদিন আমরাও করতে পারি। ইজ্জতুল জালাল বলেন, ওরা মস্করা করে কৌশল খুঁজে, জানাইয়া দাও আমার আল্লাহর চাইতে বড় কুশলী আর কেউ নাই। কোন সুবহানাল্লাহ। নৌকা তৈরি হচ্ছে, নৌকা তৈরি হয়ে গেল। আমার বন্ধুগণ, নৌকা যখন তৈরি হয়ে গেল, তখন আসে সবাই এসে কয়, কিরে নূহ, কি এই নৌকা এখন কি হইব? এত উঁচা নৌকা কয়তলা? কয় তিনতলা। কই একতলাও তো চলে না, তাও বালির উপরে কি রুদ্র বানাইছো তিনতলা। তুমি কি পাগল না তোমার আল্লাহ পাগল? আল্লাহ শুনতেছেন নি? শুনতেছেন। আমার বন্ধুগণ, এই যে উপহাসের কথা বললাম, এখানে একটা শিক্ষণীয় কথা আছে। সময় তো কমে গেছে, বলা তো যাবে না। শুনেছে, উপহাস করেছে নৌকা বানানোর কারণে, আর আল্লাহ বলছেন কামা তাসখারুন, তোমাদের মতো আমরা উপহাস করব। এখন একটা চ্যালেঞ্জ দেখানো দরকার আছে না নাই? নৌকা তৈরি হয়ে গেল। নৌকা তৈরি হওয়ার পরে ঈমান আনার কারণে কাফেররা যখন এইভাবে নির্যাতন করলো, নৌকা তৈরি হলো, তাদেরকে বলা হলো প্লাবন আসবে, বন্যা আসবে, ঝড় তুফান আসবে, তোমরা ডুবে মরবে। তারা হাসাহাসি করে, তুফান ওখানে আসবে নি, ওখানে জীবনে বৃষ্টি তো দেখি নাই, তুই ঝড় তুফানের চিন্তা করতেছো। এভাবে করতে লাগলো, পাগল বললো। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে নৌকার কাজ সমাপ্ত করলেন। কাজ যখন সমাপ্ত হয়ে গেল, কয়তলা নৌকা? এই কাফেররা তামসা শুরু করলো, তামাশা তামাশা করতে করতে তারা দল বেঁধে, কত বড় নির্লজ্জ বেহায়া এই জাতি, যাদেরকে সাড়ে নয়শো বছর একজন নবী দাওয়াত দিছেন, এত কষ্ট করে নৌকা বানাইছেন, তামসা করতে করতে, তামাশা দুষ্টামি শয়তানি করতে করতে তারা দল বেঁধে এসে কেউ দুতলায়, কেউ তিনতলায়, কেউ নিচতলায় টয়লেট করা শুরু করল। এই নৌকাটা বানিয়েছেন কে? আরে না, বানিয়েছেন কে? কার তত্ত্বাবধানে, কার নির্দেশে? আর এখানে এখন টয়লেট করতেছে কারা? কাফেরেরা, মস্কার। তো যাও, তোমার এই নৌকা নিয়ে এখন যাও। নূহ আলাইহিস সালাম প্রতিদিন আসেন, এসে দেখেন কি যে অবস্থা, আল্লাহর কসম, আল্লাহ এখন খুব বিপদে পড়লাম, এখানে কাছে দিয়ে তো যাইতে পারি না। এরা দল বেঁধে যায়, কেউ তিনতলায়, কেউ নিচতলায়, কেউ দুতলায়, পুরা নৌকাটাই তো ভরে ফেলতেছে। তারা কয়, তুমি না বলছিলা আমাদের কিনে মস্কারা করবা, তামাশা করবা, এখন কি নৌকা তো নাই, নৌকাটাই তো পুরা ময়লা ভরে গেছে। এইভাবে তারা অশ্লীল আনন্দ উদযাপন করতে লাগলো। মুসলমানরা সংখ্যায় ছিলেন কয় জোড়া, আর গোটা দুনিয়ায় ছিল কারা? কাফেরেরা। আল্লাহ বললেন, নূহ আলাইহিস সালাম, আমি তো বলছি কামা তাসখারুন, আমিও তামসা করব। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ তামসা তো করবেন ঠিক আছে, এখন নৌকাই তো পাচ্ছি না খুঁজে, এটা তো অবস্থাই খারাপ, কাজ মাত্র সমাপ্ত, কোন দিন তুফান কোন দিন বৃষ্টি আসবে, এর আগে তো নৌকাই খুঁজে পাওয়া যাচ্ছে না, বইরা বলাইছে না। আল্লাহ বলেন, আমার কৌশলের উপরে কোনো কৌশল নাই, কৌশল শুরু করে দিচ্ছি। আল্লাহু আকবার। নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ এখন আপনি আবার কি কৌশল করবেন এই ময়লার গাঁটটি নিয়ে? কয়েকদিন যেতে না যেতে সকল কাফেরদের মধ্যে একটা কুষ্ঠরোগ দেখা দিল, শরীর পচে যায়, শরীর পচে যাচ্ছে, দেহে দেহে ঘা হয়ে গেছে, গাও সারে না, দুর্গন্ধ সারে না, শুধু দুর্গন্ধ, পচা, পুরা বডি কুষ্ঠরোগ। তারা ঔষধ খেতে লাগলো, ডাক্তার দেখাতে লাগলো, কিছুতেই কাজ হয় না।
কিছুতেই যখন কাজ হচ্ছে না, কিন্তু শয়তানি বন্ধ করে না। এই অসুস্থ রুগী রেখে মানুষ কান্দে করে নিয়ে এই নৌকায় নিয়ে বাথরুম করায়। নাউজুবিল্লাহ বললেন না। শয়তানির একটা সিস্টেম দেখতেছেন, এত অসুস্থ মরে যাচ্ছে তাও তার তামাশা করতেছে। একজন বৃদ্ধ অথবা বৃদ্ধা, তাকে নিয়ে যাওয়া হয়েছে বাথরুম করার জন্য নিচতলায়। মুরব্বী মানুষ বাথরুম করতে মনে হয় বসছে, পা পিছলে একবারে একবারে হেড অফিসে চলে গেছে। যাওয়ার পরে ওখান থেকে যখন বাইরে এসে, কথাটা বলতে চাচ্ছিলাম না, এরপরেও বললাম ওই যে তামাশার কথা, বের যখন হয়েছে কি মনে করেন শরীরের মধ্যে কি শুধুমাত্র দামি দামি সেন্ট লাগানো? তাদের ময়লা ময়লা শরীর ভরা দিছে দৌড়। বাড়িতে গিয়া পানি উঠে এক গোটা শরীর পানি দিয়ে যখন মুছছে, মুছে দেখে শরীরের ভিতরে কুষ্ঠরোগ নাই। আল্লাহু আকবার বললেন না, কুষ্ঠরোগ নাই। খিরে রুগীরে নিয়ে দিলাম, আর হেড অফিস থেকে আসার পরে দেখি সুস্থ হয়ে গেছে। তাহলে ব্যাপারটা কি? তারা পরীক্ষা করার জন্য আরো দুইজনকে ছাড়ছে। আগে তো মানে অনিচ্ছায় পড়ে গেছিল, আর এখন তারা দুইজনকে ইচ্ছা করে ছাড়ছে, দেখি ওদের কি অবস্থা হয়। ওরা যখন বাইরে এসে পানি দিয়ে দয়া দেখে এদেরও শরীর সুস্থ। তারা কয় তাইলে এখানে কিছু আছে। আল্লাহ কই আমার খেলা শুরু, তামসা শুরু, তোমরাই বড়াইছো, এখন তোমরাই এটা পরিষ্কার করবে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বলেন ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। কিসের কৌশল এখন বুঝো মজা। তারা চিন্তা করলো কি রে, এখানে যেই যায় তারা এখন আগে যাইতো দল বেঁধে টয়লেট করার জন্য, এখন দল বেঁধে যায় এখানে ডুব দেওয়ার জন্য। দিতে দিতে যেই ঢুকে সেই ভালো হয়ে যায়। আল্লাহ বলেন ঠিক আছে, এখন তোমরা কেমনে পরিষ্কার করবে এটা আমি জানি। তারা পরিষ্কার করতে লাগলো। রাত্রে চুরি করে, এখন তো আর টয়লেট করে না, এখন ডেগ নিয়ে যায়, পাতিল নিয়ে যায়, ওগুলো বাড়িতে নিয়ে আসে, আচ্ছা নিজেদের শরীরে দেয়, নিজেরা সুস্থ হচ্ছে। আর আল্লাহ বলছেন, ওই যে বলছিলেন কামা তাসখারুন, তোমরা এতদিন মস্কারা করছিলে, এখন আমরা করি, তোমরা মজা দেখো। দেখছেন আল্লাহর নাম কেমন কৌশলী আল্লাহ। কোরআনের তাফসিরে তো আপনারা থাকেন না, তাফসীরগুলো বুঝবেন আমার বন্ধুগণ। এভাবে করতে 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 পুরা তিনতলা খালি, একবারে পরিষ্কার, নাই কিচ্ছু, কিন্তু সব পরিষ্কার। রুগী এখনো বাকি রয়েছে, এখনো রুগী বাকি, কিন্তু ওখানে তো আর কোনো টয়লেট নাই। আল্লাহ বললেন এখন তাহলে আমি আরেকটা করতেছি, তাহলে এখন দুইয়া মুইচা এই পানি তোমরা খাও।
ধুইয়া মুইচা পানি খাইলে রোগ কমবে। এখন তো তারা এই পানি খাওয়া শুরু করছে। ধুইয়া মুইচা মানে এক জায়গায় দশ বার একশো বার ধুইতে ধুইতে মানে এখন নৌকা যে বানাইছিলেন, বানানোর পরে যে ধোয়ার প্রয়োজন ছিল তাও সাইরা ফেলাইছে ওরা, পুরা পরিষ্কার। আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে আপনাদের? বালতি বুঝাই করে আনছে, যেভাবেই হোক আনছে, এখন পরিষ্কার হয়ে গেছে। এখন তো রোগী বাকি আছে, জিনিস নাই। এখন তো তারা টেনশনে পড়ে গেছে, রোগী বাকি, এখন এদেরকে বাঁচানো যায় কেমনে? আল্লাহ বললেন তামসা আরো সামনে বাকি আছে, এটা তো মাত্র দেখাইলাম, সামনে আরো দেখবা, এটা তো মাত্র দেখাইলাম, তোমাদের জিনিস তোমাদের উপরে দিলাম, সামনে কি হয় দেখো। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, এটা ছিল আমার পক্ষ থেকে বন্যায় ডুবাইয়া মারার আগে উপহাস। ঠিক কিনা বলেন? আর বন্যায় ডুবিয়ে মারা ছিল মহা উপহাস। আমার বন্ধুগণ, এইভাবে চলতে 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 এক পর্যায়ে সেই সময় চলে আসলো। হঠাৎ করে দেখা যায় এই মরুভূমিতে মাটির নিচ থেকে পানি বাইর হচ্ছে, ঘরের চুলার নিচ থেকে পানি উঠতেছে, কোন আসমান থেকে বৃষ্টি পড়তেছে, বন্ধ হয় না। কি শুরু হইলো? যেখানে জিন্দেগিতে পানি নাই, নিচ থেকে পানি বের হয়, উপর থেকে পানি পড়ে, পড়তে আসছে। হযরতে নূহ আলাইহিস সালাম কিস্তিটা নিলেন। আল্লাহ বললেন, শোনো, সাবধান করে দিলাম, কিস্তিতে কিন্তু একটারা উঠাইতে পারবে না এই শয়তানগুলারে, শুধু চল্লিশ জোড়া। তিনি বললেন, আল্লাহ ঠিক আছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, সূরা হুদ এগারো নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল নাহমিল ফিহা মিন কুল্লি যাওজাইনি ইসনাইনি মিন কুল্লিন যাওজাইনি ইসনাইনি ওয়া আহলাকা ইল্লা মান সাবাকা আলাইহিল কওল ওয়া মান আমানা ওয়া মা আমানা মাআহু ইল্লা কালিল। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, প্রত্যেক শ্রেণীর যুগলদেরকে দুইটি করে তুমি উঠিয়ে নাও, যাদের বিরুদ্ধে আযাবের ফয়সালা সিদ্ধান্ত হয়েছে তারা ব্যতীত তোমার পরিবার পরিজন যারা আছে সবাইকে তুমি উঠিয়ে নাও। নূহ আলাইহিস সালাম উঠাতে লাগলেন কয় জোড়া?
চল্লিশ জোড়া মুমিনকে উঠালেন, নারীদেরকে দিলেন উপর তলায় তিন তলায়, পুরুষকে দিলেন দুতলায়, আর নিচতলার ভিতরে জোড়ায় জোড়ায় তিনি পশু পাখিদেরকে উঠালেন। পশু পাখিরা এখানে উঠে গেল, প্রাণীরা ওই দিন এমন হয়ে গেল, জোড়ায় জোড়ায় উঠালেন, একটা নর একটা মাদি, এইভাবে তিনি উঠাতে লাগলেন, একটা পুরুষ একটা নারী, জোড়ায় জোড়ায় তিনি যখন মানুষকে মানুষ উঠালেন, প্রাণীগুলো উঠালেন, ঝড় তুফান শুরু হয়ে গেল। চুলার নিচ থেকে পানি উঠে, মাটির ফেটে পানি উঠে, আসমান থেকে পানি পড়ে, মুহূর্তে গোটা দুনিয়া সয়লাব হয়ে গেল। এত বেশি বন্যা হয়েছে, পৃথিবী সৃষ্টির পরে কোনোদিন এত বন্যা হয় না। সকল কাফেররা এখন যাবে কই? নিচ থেকে পানি উঠে, উপর থেকে পানি পড়ে, কই যাইবেন? এত পানি হয়ে গেল, পঞ্চাশ ফিট একশো ফিট উপরে পানি, বাঁচার কোনো পথ নাই। সাঁতার কেটে কতক্ষণ বাঁচবেন? বাঁচার পথ নাই। নূহ আলাইহিস সালাম কিস্তি বাসায়া দিলেন। আপনারা জানেন ওই সময় নিজের ছেলের ঘটনা আপনারা জানেন। নিজের ছেলেকে বলছিলেন উঠো বাবা, সে বলছিল তোমার নৌকায় আমি উঠবো না, যত পানি বেশি হবে আমি তত টিলার উপরে যাব। আল্লাহ বললেন নূহ রে, এটা তোমার সন্তান হতে পারে না, যে আমি আল্লাহকে চিনে না সে তোমার পরিবারভুক্ত হতে পারে না। সুতরাং নূহ তুমি শোনো, এই সন্তানটাকে তুমি ছেড়ে দাও, ও তার মতো করে চলুক। এক পর্যায়ে পানি আসলো, বন্যা আসলো, তাকে ডুবাইয়া নিয়ে গেল। আমার বন্ধুগণ, পৃথিবী শান্ত হয়ে গেল, দুনিয়ার জমিনে পৃথিবী শান্ত হয়ে গেল। নূহ আলাইহিস সালাম আবার জমিনের মধ্যে আসলেন, দুনিয়ার জমিনে স্বাভাবিক বিচরণ শুরু করলেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের পরে বলেন, ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনাতি ওয়া জাআলনাহা আয়াতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলতে লাগলেন, আমি নূহকে এবং কিস্তিতে যারা আরোহণ করেছিল তাদেরকে রক্ষা করলাম বিশ্ব জগতের জন্য। আমি এটাকে একটা নমুনা রেখে দিলাম, কেউ বাঁচাতে পারে না, বাঁচাতে পারেন একমাত্র আল্লাহ।